শুধু দর্শক সুতামণ্ডলী আপনারা দেখছেন বরাক সংবাদ এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি হয়রুল শিলচর ইসলামী মাদ্রাসায় অর্থ সহায়তার আহ্বান জানালেন মাদ্রাসা কর্তৃপক্ষ রয়েছে ছিয়াত্তর জন পড়ুয়া সবাই টাকা খাওয়ার স পড়াশোনার সম্পূর্ণ বিনামূল্যে পড়ুয়াদের সহ খরচ জন শিক্ষক ও অশিক্ষকের বেতন হিসাব করলে পশ্চিম মাসে শিলচর ইসলামী মাদ্রাসা খরচ হয় পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা সোমবার এক সাংবাদিক সম্মেলনে সংবাদ মাধ্যমের সমনে একতা তুলে ধরেন মাদ্রাসার অধ্যক্ষ মোদানা সাজিদ আহমদ ও পরিচালনা সমিতির সাধারণ সম্পাদক আতাউর রহমান লস্কর তারা জানান সম্পূর্ণ জনগণের শিলচরের রামনগরের ঐতিহ্য হয়ে মাদ্রাসা পরিচালনা করা হচ্ছে তারা জানান মাদ্রাসার স্থায়ী আয় না থাকায় প্রতি মাসে প্রায় পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা খরচ বহন করা অতি সহজ নয় এছাড়া মাদ্রাসার ছাত্রাবাসের পাঁচতলা ভবন নির্মাণের কাজ চলছে জন্য প্রচুর অর্থেরও প্রয়োজন পবিত্র রমজান মাসে অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবেন জনগণ কেউ ইচ্ছে করলে স্ক্রিনে অর্থ পাঠাতে পারবেন বলে জানান তারা সংবাদ মাধ্যমের সামনে কথা বলার সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার দুই সহকারী শিক্ষক মৌলানা গুলাম রসুল হাফিজ এবং মুস্তাক আহমদ লস্কর কালেক্টর আব্দুল শুকুর বলবইয়া কোষাধ্যক্ষ শবুল উদ্দিন সদিওল কার্যকারী সভাপতি আফজুল হোসেন সদিওল সহ বিশিষ্টরা দেখুন এই প্রতিবেদন ইতিমধ্যে শিলচর ইসলামের মাদ্রাসা প্রাঙ্গনে আছি আপনাদের প্রত্যেকের জানা উনিশশো তিরাশি ইংরেজি থেকে শিলচরের অন্যতম স্থানে রামনগর টিলাগ্রাম অঞ্চলে আমাদের মাদ্রাসাটি অবস্থানরত আছে আমরা এই মাদ্রাসায় বর্তমানে আমাদের ছিয়াত্তর জন তালেবাবিন্দরা আছেন এবং ১৪ জন আমাদের ফ্যাকাল্টি স্টাফ থেকে নিয়ে অন্যান্য স্টাফরা আছেন আমরা এই মাদ্রাসা পরিচালিত করতে আমাদের প্রতি মাসে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকার দরকার হয় আপনাদের দেওয়া সাহায্য সহযোগিতায় আমরা অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে মাদ্রাসাকে পরিচালিত করে নিয়ে যাচ্ছি আমি আপামর ইসলাম প্রেমিক ভাই বন্ধু এবং সর্বশ্রেণীর ইসলাম প্রেমিকের প্রতি বিনম্র বাসায় আবেদন থাকবো শিলচর ইসলামী মাদ্রাসাতে আপনাদের প্রত্যেকের জানা আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা সেই ইসলামের মাদ্রাসা থাকবে আমরা বাচ্চাদেরকে শিক্ষা দান করে দিয়ে থাকি আমাদের এতিম বাচ্চাদের সংখ্যা আঠারো জন রয়েছেন আমি বিনম্র ভাষায় আহ্বান করব এই রমজানুল মুবারকে যাদের সদগা জাকাত ফিতরা বধনের লিল্লা লীলা জকাত আমাদের মাদ্রাসাতে সাথে কোড আছে এবং অ্যাকাউন্ট নাম্বার আছে আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা এই সাথে দিয়ে থাকতে পারেন আপনাদের পথে আবেদন থাকলো এবং এই মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতা পরামর্শ কামনা করছি সম্মানিত দর্শকবৃন্দ আপনারা যে যেখান থেকে দেখছেন সর্বপ্রথম আপনাদের জানাই রমজানের প্রীতি ও শুভেচ্ছা আপনারা নিশ্চয় অবগত আছেন যে শিলচরের অন্যতম ধর্মীয় প্রতিষ্ঠান যেটা রামনগরের মধ্যে অবস্থিত প্রতি বছরের ন্যায় এবারও চলছে দারুল কিরাত তথা বিশুদ্ধ কোরআন শরীফ পাঠদান এই প্রতিষ্ঠানে সেভেন্টির ঊর্ধ্বে সত্তর ঊর্ধ্বের ছাত্র পড়াশোনা করে যাচ্ছেন তার মধ্যে অনেক ছাত্র এথিম এবং অসহায় হিসাবে তাদেরকে খাওয়া দাওয়া কিতাবাদী সম্পূর্ণ ফ্রিতে দিতে হয় সুতরাং আপনাদের আপনারা যারা যে যেখান থেকে দেখছেন আপনাদের অনুরোধ সৎকা জাকাত ফিতরা ইত্যাদি উক্ত প্রতিষ্ঠানে দিয়ে উক্ত প্রতিষ্ঠানকে সাহায্য করুন ধন্যবাদ